আমার ম্যাচে দেখা যায় একটা মাইয়া পড়া গেছে, যেমনি হোক এই মেয়েটারে পটানো লাগবো। এটার নাম কি? কুইক নিশি। যেমনি হোক এই মালটারে পটায়া ডুয়ো পাটনা বানাইতে হইব।
ভাইয়া কি কইলেন?
কই কি কইলাম? আমি কইতাছি আমার ম্যাচে একটা মাইয়া পড়া গেছে গা।
না না, আপনি এইটা কন নাই, আপনি অন্য কিছু কইছেন।
আমি তো অন্য কিছু কই নাই গা, আমি কইতাছিলাম আমার ম্যাচে একটা মাল পড়া গেছে গা।
এই বেয়াদব ছেলে, তোমার বাসা থেকে ভালো শিক্ষা দেয়নি?
ফ্যামিলি থেকে আমার ভালো শিক্ষা দিছে, কিন্তু কেমনে মেয়ে পটাইতে হয় এই শিক্ষা দেয় নাই। এর জন্য আর কি আপনাদের ট্রাই করতেছিলাম। আর আপনি কি সিঙ্গেল নাকি? হ্যাঁ।
আমি সিঙ্গেল না।
ও, তার মানে আপনার বয়ফ্রেন্ড আছে?
জি না, আমার জামাই আছে।
কি কইলেন? আপনার জামাই আছে? তাও সমস্যা নাই, আমি আপনার লগেই প্রেম করুম।
শুধু আমার জামাই না, আমার একটা মেয়েও আছে।
ও, একটা মেয়েও আছে, তাহলে তো ভালোই হইলো, ফ্রিতে বাবা ডাক শুনতে পারবো।
এই বেয়াদব ছেঁড়া, পচা ছেঁড়া।
মনে হয় মেয়েটারে এমনি পটাইতে পারবো না, একটু ইমোশনাল ব্ল্যাকমেল করা লাগবে। বালের একটা জীবন আমার, আমার এই জীবন আর রাখবো না, আমি আজকেই মরে যাবো। আমার বয়স 19 বছর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো মায়া আমার I love you কইলো না, কোনো মায়া আমার ভালোবাসলো না। এই জীবন রাইখা কি করবো? কেউ আমার একবার I love you কইলেও তো বাইচে থাকতে পারতাম, কেউ কইতাছে না, আমি ডিরেক্ট মরে যাবো গা।
আরে ভাইয়া, আপনার আবার কি হলো? হুম হুম।
কি আর হবে, মনে চাইতেছে পুরো জীবনটা শেষ করে দিই। একটা মায়া আমার আজ পর্যন্ত I love you কইলো না।
আচ্ছা ভাইয়া, আপনি মন খারাপ করেন না, আমি আপনাকে I love you বলছি। I love you ভাইয়া।
I love you two জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
কি রে ভাইয়া, আমাকে জান কইতাছো কি এর লাইগা?
জান কমু না তো কি কমু, আপনার কি আমি আন্টি কইয়া ডাকমু নাকি? একটু আগেই না তুমি আমার I love you কইলা।
আরে ভাইয়া, তুমি কান্না করতেছিলা দেখা তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলাম।
আমি মেয়েটিকে যতটুকু বোকা মনে করছিলাম, মেয়েটা কিন্তু অতটুকু বোকা না। আবার পটানোর ট্রাই করা লাগবো। আচ্ছা আপু, আপনি এই মাসে কয় কিল করছেন?
কি করব? কিল আবার কি?
আরে আপু, আপনি বুঝতেছেন না, আপনি কি নতুন ফ্রি ফায়ার খেলেন নাকি?
হ্যাঁ ভাই, আমি ফ্রি ফায়ার গেমে নতুন।
ও আচ্ছা আপু, আমি একটা এনিমিকে মারছি, আমার হয়ে গেছে 1 কিল। আপনি কয়টা এনিমিকে মারছেন আর আপনার কয় কিল হইছে?
তাহলে আমার তো 2 কিল হয়েছে।
কই আপনি 2টা কিল করছেন, আপনি তো একটা এনিমিকে মারতে পারেন নাই।
আমি একটু আগে আমার হাত দিয়ে 2টা ঘুষি মারছি, তাহলে আমার 2 কিলো হয়ে গেছে না ভাইয়া?
এই মেয়েটা কি বলে, একটা ঘুষি মারলে নাকি তার 1 কিল হয়ে গেছে, দুইটা ঘুষি মারলে নাকি তার 2 কিল হয়ে গেছে।
এইখানে এখানে কিন্তু অনেকগুলো এনিমি আছে।
না না, এখানে তো কোনো এনিমি নাই, আপনি আমার খালি খালি ভয় দিতাছেন।
ভাইয়া আমাকে মাইরা দিছে, আমাকে রিভাইভ করো।
আপনাকে আমি রিভাইভ করে দিলাম। আপু, আপনি কি আমার ডুয়ো বানাবেন?
দেখেন আমি দুধ তো বানাতে চাই, যে ছেলে ভালো গেম খেলে তাকে।
আর একটা এনিমি আছে, এই তো ভাইগা যাইতাছে, যেমন হোক এটা মারা লাগবো। এই তো ফাইনালি এটা মাইরা দিছি। আপু আপু দেখছেন আমি কত ভালো গেম খেলি।
এরকম দু একটা এনিমি আমিও মারতে পারি বুঝছো, আচ্ছা ভাইয়া, তুমি কি করো?
আমার মনে আমি করতাম মাছের চাষ, মাছ সরিয়ে দিছি, সেখানে এখন শুধু তোমার বসবাস।
তুমি কি আমাকে ভালোবাসো?
আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনার তো একটু আগেই বললাম, আপনার ভয়েসটা শুনে আমি ক্রাশ খেয়ে গেছি। আপনার চেহারা যেমন হোক না কেন আমি আপনারে ভালোবাসি। প্লিজ আপনি রাজি হয়ে যান না।
আপনি আমাকে ভালোবাসলে কি হবে? আমি তো আপনাকে ভালোবাসি না।
কিসের জন্য ডো করবেন না আমারে, কিসের জন্য ভালোবাসবেন না আমারে? আমি কি খারাপ গেম খেলি নাকি? আমি অনেক সুন্দর গেম খেলি। মেয়েটিকে যেমন হোক একটু ভুলভাল বোঝানো লাগবে। আরে আপু আপনি বুঝতেছেন না, আমার কি একটা আইডি নাকি, আমার 2-3টা আইডি। আরে আপু আপনি তো জানেন না, এটা আমার বট আইডি। আমার গোল্ডেন সিজন 1, গোল্ডেন সিজন 2 এর আইডি আছে, ওইগুলো আমার বন্ধু খেলতেছে, তো এর জন্য আমি বট আইডিতে ম্যাচটা স্টার্ট দিলাম। আপনি যদি আমার সাথে ডুও হন তাহলে আপনাকে আমি একটা আইডি গিফট করব।
ও মা, সত্যি নাকি?
আরে হ্যাঁ আপু, আমি কি আপনাকে মিথ্যে কথা বলতেছি নাকি? আমি তো হাসাই কইতেছি। আপনি শুধু একবার আমার লগে ডুও হন, আপনার আমি আইডিতে খেলতে দিব।
সত্যি কি আমার সাথে রিলেশনে যাবে?
হ্যাঁ সত্যি, আর আমি আপনাকে সত্যি ভালোবাসি।
ছেলেটা মনে হয় সত্যি কথা বলছে।
মুরগি গান, I love you জান।
I love you too.